নমস্কার বন্ধুরা, আজকে আমি কয়েকটা angel number বলবো যেগুলো আপনাদের খুব প্রয়োজন, বিশেষ করে শারীরিক ক্ষেত্রে। আর সেই সঙ্গে সঙ্গে আমি হোলি ফায়ার reiki থ্রিতে মাস্টার প্র্যাকটিশনার লেভেল এবং মাস্টার টিচার লেভেলে কি কি শেখানো হয়, আপনি কি কি শিখবেন সেগুলো সংক্ষেপে বলে দেবো। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই reiki বা traditional reiki, holy fire three reiki, traditional Karuna reiki, holy fire three Karuna reiki, Lama Fera, angel healing, crystal dowsing course, numerology, law of attraction class করতে চাইছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখানে যে বুকিং নাম্বার দেওয়া আছে ক্লাসের জন্য, সেখান থেকে সম্পূর্ণভাবে ডিটেলস জানতে পারবেন, অথবা আমাকে কল করতে পারেন। আর অন্য কোনো রেমিডিস সংক্রান্ত ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সেই মেসেজ করুন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কয়েকটা angel number বলবো, যার মধ্যে প্রথম যে angel নাম্বারটা বলবো যেটা আপনাদের ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে আই, চোখ সংক্রান্ত ব্যাপারে, eye vision. যদি আপনার ক্ষীণ হতে থাকে, ঝাপসা দেখেন এরকম ক্ষেত্রে, বা চোখ দিয়ে জল পড়ে, সেরকম ক্ষেত্রে কিন্তু angel number দুর্দান্ত কাজ করে। যারা angel number এর আগেও ব্যবহার করেছেন তারা জানেন যে কি দ্রুত দুর্দান্তভাবে কাজ করে ওষুধের মতো। তো সেই angel নাম্বারটা হচ্ছে five seven six eight three seven six two four six nine. এই angel number angel number use করার নিয়মটা বলে দিই। আপনি আপনার বডির বাঁদিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন যদি ডান হাতি হন, যদি বাম হাতি হন তাহলে বডির ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন, প্রত্যেক দিন লিখবেন একবার করে। আর জলের বোতলের গায়ে লিখে রাখবেন নিচের দিকে ব্লু কালি দিয়ে। ওই জল প্রতি আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর পর এক দু ঢোক করে যদি পান করতে পারেন তাহলেই হবে, বেশি পান করলে কোনো সমস্যা নেই। জাস্ট এই angel number অ্যাপ্লাই করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আসুন এবার একটু বলে দিই হোলি ফায়ার reiki প্র্যাকটিশনার কি। হোলি ফায়ার reiki প্র্যাকটিশনার হচ্ছে যারা holy fire reiki first and second degree complete করে এসেছেন। সেখানে ডিস্টেন্স হিলিং শেখানো হয়, সেলফ হিলিং শেখানো হয়, এবং সেখানে অনেকগুলো আরও কিছু বিষয় আছে যেগুলো এর আগের ভিডিওতে বলেছিলাম। এখন বলবো শুধুমাত্র Usui holy fire three reiki master প্র্যাকটিশনারে কী শিখবেন। এখানে মাস্টার সিম্বলের কাজ শেখানো হয়, মাস্টার সিম্বল কী করে অ্যাপ্লাই করবেন শেখানো হয় সেটাও। আর সেই সঙ্গে সঙ্গে এর পাশাপাশি ক্রিস্টাল, সেই ক্রিস্টালগুলোকে reiki র সঙ্গে আমরা কিভাবে ব্যবহার করতে পারি, এখানে একটা পিস গ্রিডের সাহায্যে হিলিং পদ্ধতি শেখানো হয়। একাধিক জনকে কীভাবে আপনি হিলিং করবেন ডিস্টেন্সে সেটাও শেখানো হয় এই ক্রিস্টাল গ্রিডের সাহায্যে। এছাড়াও কিছু মেডিটেশন থাকে এখানে, গাইডেড মেডিটেশন, সেগুলো কিন্তু ভীষণভাবে উপকারী আমাদের জন্য। এখানে এত বিশদে আমি ব্যাখ্যা করব না, যখনই আপনারা ক্লাস করেন কোথাও না কোথাও সেখানে আপনাদের নিশ্চয়ই সিলেবাস ধরেই ক্লাস করানো হয়। তো এবার আসি হোলি ফায়ার থ্রি reiki Master Teacher degree, সেখানে কি শেখানো হয়? হোলি ফায়ার মাস্টার টিচার ডিগ্রিতে হোলি ফায়ার যে সিম্বল, সেই সিম্বলটা কি, কেন, কিভাবে ইউজ করব, তার কার্যকারিতা কি, সেটা সম্পূর্ণ বিশদে ব্যাখ্যা করা হয়। এবং এর পাশাপাশি Holy Fire three Reiki master teacher যখন কমপ্লিট করে ফেলছেন তখন আপনাকে শেখানো হবে আপনি কিভাবে প্লেসমেন্ট দেবেন, কিভাবে ইগনিশন দেবেন, প্রত্যেকটা procedure. Holy Fire Master Practitioner ডিগ্রিতে থাকে প্লেসমেন্ট এবং হোলি ফায়ার মাস্টার টিচার ডিগ্রিতে থাকে ইগনিশন। শুধু তাই নয়, মাস্টার টিচার ডিগ্রি কমপ্লিট হয়ে গেলে কিন্তু থাকে আপগ্রেডিং, সেখানেও কিন্তু থাকে আরও ইগনিশন। ইগনিশন বা প্লেসমেন্ট প্রত্যেকটাই হচ্ছে reiki শক্তিপাত বা reiki দীক্ষা, যা উসুই রেকিতে আপনারা অ্যাটুনমেন্ট বা ইনিশিয়েশন নামে জানেন। হোলি ফায়ার যখন কেউ শেখে, হোলি ফায়ার যে প্লেসমেন্ট বা ইগনিশন সেটা সম্পূর্ণভাবে ডিভাইন থেকে সরাসরি কানেক্টেড হয় যিনি reiki শিখছেন হোলি ফায়ার reiki তার সঙ্গে। Holy Fire Reiki master practitioner ডিগ্রিতে শুধুমাত্র একটা প্লেসমেন্ট হয়। যখন আপনি মাস্টার টিচার ডিগ্রি করছেন তখন সেখানে থাকে চারটে ইগনিশন। যখন আপনি আপগ্রেডিং করছেন তখনও থাকে দুটো ইগনিশন। আসুন আরও একটা angel number সম্পর্কে জেনে নিই। অনেকেরই অ্যালার্জি আছে, বিভিন্ন কারণেই অ্যালার্জি হতে পারে, যে কোনো ধরনের অ্যালার্জি হোক না কেন, সেই ক্ষেত্রে আগের নিয়ম অনুযায়ী যেভাবে angel number ইউজ করতে হয় বলে দিয়েছি, সেই নিয়ম অনুযায়ী এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা ইউজ করতে পারেন। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে nine eight nine seven eight seven seven nine nine seven eight. এই প্রসঙ্গে অনেকেরই প্রশ্ন আসে যে আমি কার কাছে reiki শিখব। দেখুন, এটা নির্ভর করবে আপনার নিজের ওপর, আপনার এনার্জি কোথায় টানছে। সবথেকে বড় কথা, যেখানেই শিখুন না কেন reiki, যিনি reiki মাস্টার, দেখবেন যে তিনি আপনাকে কোনোভাবে প্রলোভিত করার চেষ্টা করছেন না, প্রলোভন দেখাচ্ছেন না। কোনো না কোনো কারণে অনেকে প্রলোভন দেখাতে পারে, সেই দিকটা আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। সেই সঙ্গে সঙ্গে তিনি তার কথাবার্তা শুধু নয়, তার সঙ্গে সঙ্গে তিনি সারা বছর কেমন গাইডলাইন দেন, সারা বছর তিনি কতটা হেল্পফুল, আপনাকে কোর্সের বাইরেও কিছু হেল্প করেন কিনা, ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আপনি সারা বছর আপনি কন্টিনিউ তার কাছ থেকে সব রকম সাহায্য পরামর্শ পাচ্ছেন কিনা, সেটাও কিন্তু ম্যাটার করে। তিনি অভিজ্ঞ কিনা, reiki সংক্রান্ত ব্যাপারে আপনার কোনো প্রশ্নর উত্তর যথাযথভাবে আপনাকে সবসময় দিতে পারছেন কিনা, আপনার সঙ্গে যদি রুড ব্যবহার করেন, প্রথম থেকেই খারাপ আচরণ করেন, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে আপনাকে সরে আসতে হবে। কেননা reiki হচ্ছে একটা স্পিরিচুয়াল পাথ, যেখানে অনেক বেশি শান্ত এবং সব দিক থেকে পবিত্রতা বজায় রাখা উচিত এই প্রফেশনের মধ্যে। তো সেই জায়গাটা আপনাকে ফিল করতে হবে যে আপনার মন কোথায় চাইছে, আপনাকে ডিভাইন কোথায় টানছে, সেখানে কিন্তু আপনি অবশ্যই reiki শিখবেন। আমি বলছি বলে আমার কাছেই আপনি আসবেন এমন নয়, আপনার যেখানে মন টানবে, যেখানে আপনার মনে হবে সারা বছর আমি যথাযথভাবে সঠিক গাইডেন্স পাবো, অবশ্যই সেখানে reiki শিখবেন। আপনি যেখানে reiki শিখুন না কেন, আপনি যেমন আপনার টিচারকে রেসপেক্ট করবেন, সেই সঙ্গে সঙ্গে আপনার প্রতিও কিন্তু আপনার টিচারের রেসপেক্ট, ভালোবাসা সব কিছুই থাকবে। আচ্ছা, এবার বলি আরও একটা angel number, back pain.
যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য একটা angel number বলবো, এটাও কিন্তু খুব উপকারী, একই নিয়ম ইউজ করার। অ্যাঞ্জেল নাম্বারটি হলো four nine eight two one seven two one eight two two seven. এবার আমি আপনাকে বলবো একজন reiki মাস্টার কী কী করতে পারেন। আপনি reiki মাস্টারশিপ কমপ্লিট করলে তারপর আপনি কী কী কাজ করতে পারেন বা আপনার মধ্যে কী কী ক্যাপাবিলিটি থাকবে। একজন reiki মাস্টার নিজের হিলিং যেমন করতে পারবেন, সেরকম অন্যদেরও হিলিং করতে পারবেন সরাসরি এবং ডিস্টেন্সে, এবং সেই সঙ্গে সঙ্গে তিনি কিন্তু সদা সর্বদা খুব হেল্পফুল হবেন। আপনি যখন reiki শিখছেন, আপনার লাইফে সব রকম প্রবলেম, শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, রিলেশনগত হতে পারে, ব্যবসাগত, প্রফেশনালগত, যে কোনো ক্ষেত্রে হতে পারে, যে কোনো দিককে আপনি ব্যালেন্স করতে পারবেন এবং অন্য কারোরও যদি সেই সমস্যাগুলো থাকে তাহলে আপনি তাকে ব্যালেন্স করতে সাহায্য করতে পারবেন। এই holy fire three reiki master teacher ডিগ্রিতে শেখানো হয় গোল ম্যানিফেস্টেশন এক্সারসাইজ। আপনার লক্ষ্য, সেই লক্ষ্যকে কিভাবে আপনি সাফল্যে বা সঠিকভাবে পরিণত করবেন, আর যেটা আপনি চাইছেন সেটা হওয়ার জন্য, অর্থাৎ আপনি যে ম্যানিফেস্ট করছেন সেটাতে আপনি সাকসেসফুল হবেন, তার জন্য কী ধরনের এক্সারসাইজ করা উচিত সেই পদ্ধতিও কিন্তু এখানে বলে দেওয়া হয়। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য রিট্রিভ reiki পদ্ধতি। যদি কোনো রকম মানি ইস্যু থেকে থাকে, সেই মানি ইস্যুকে কী করে রিকভারি করবেন সেটাও কিন্তু এই reiki কোর্সে শেখানো হয়। যে কোনো ক্ষেত্রে প্রতিযোগিতামূলক যদি সমস্যা থাকে, অর্থাৎ যদি কম্পিটিশন এসে থাকে আপনার লাইফে কোনো না কোনো দিক থেকে, তাহলে সেটাকে রিকভার করার জন্য, সেটাতে সাকসেসফুল হওয়ার জন্য পদ্ধতিগুলো reiki তে শেখানো হয়। এবার আসুন আরও একটা angel number সম্বন্ধে বলে দিই। যাদের খুব গ্যাস হয় বা ব্লটিং, গ্যাস হয় বা ব্লটিং হয়, সেই ক্ষেত্রে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করতে পারেন। ছোট্ট একটা angel number four four three five one. হ্যাঁ, যেটা বলছিলাম reiki তে কিন্তু যখন আপনি মাস্টার টিচার হচ্ছেন তখন আপনাকে আপনার যে রুমটা কীভাবে সাজাবেন, আপনার রুমকে কীভাবে চার্জিং করবেন, স্মাজিং করে কিভাবে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, সব কিছু কিন্তু এই ক্লাসে শিখিয়ে দেওয়া হয়। এই reiki মাস্টার টিচার ডিগ্রির আগেই, অর্থাৎ মাস্টার প্র্যাকটিশনার ডিগ্রিতে কিন্তু এইখানে যে পিস গ্রিডটি দেখছেন আমাদের আইসিআরটি থেকে প্রদত্ত, এই পিস গ্রিডের কাজ শেখানো হয়। খুব সুন্দর একটা টেকনিক এবং খুব সহজ পদ্ধতি। ক্লাস করার পর সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমি দিয়ে থাকি, সঙ্গে সঙ্গে I C R T U S A approved certificate আমি দিয়ে থাকি, যেটি আপনি ইচ্ছে করলে হোলি ফায়ার reiki র জন্য যে আপনি যে একজন সঠিক জায়গা থেকে শিখেছেন তার যে স্বীকৃতি সেটা আপনি নিতে পারেন আমাদের আইসিআরটির যে ওয়েবসাইট আছে reiki dot org, সেখানে নিজের নাম রেজিস্ট্রেশনের মাধ্যমে, সেটাও কিন্তু এখান থেকে করে দেওয়া হয়। প্রথমেই বলেছি আমি কিন্তু বিশদভাবে ব্যাখ্যা এখানে করলাম না, তবে ক্লাসের সময় যারা ক্লাস করেন তাদের সম্পূর্ণই কিন্তু গাইডলাইন দিয়ে দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, আজকে অনেক কিছু আলোচনা করলাম। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আর এই angel number যেগুলো বললাম অবশ্যই খাতায় নোট করে রাখবেন, যাতে পরবর্তী সময় আপনাদের কাজে আসে। ধন্যবাদ।